আসসালামু আলাইকুম। তো আমি আজ উজরি ভেজে দেখাবো। এখানে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে, তেল গরম হচ্ছে। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এখানে আদা রসুন বাটা মিক্স করা দিয়ে দিচ্ছি। আদা রসুন ইয়ে হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি উজরিটা আদা রসুনের ওপরে। এবারে আমি মশলা দেবো সব রকম। আইপিএল খেলা দেখতে হবে, তাড়াতাড়ি করছি, আজকেই ফাইনাল খেলা। এখানে আলু দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কিছু দেব না। এটা ভাজি করছি। এটা ভাজা হচ্ছে, ধিমে আছে, ভাজা হোক, ততক্ষণ আমি আইপিএল খেলা দেখতে যাচ্ছি হল ঘরে। দেখুন আধ ভাজা হয়ে গেছে, এই যে খেলা দেখতে দেখতে একবার করে এসে নাড়ছি, রাখি। দেখুন ভাজা হয়ে গেছে। খেলা দেখতে দেখতে এসে নাড়ছি একবার করে। আজ তো কলকাতায় জিতবে, কলকাতা আমাদের নিজেদের দেশ, আর কলকাতায় জিতবে খেলায়। আমার ভাজা হয়ে গেছে, রাখছি।